বর্তমানে বাংলাদেশে ঘটে যাওয়া কয়েকদিন আগের ঘটনা, আবুল হোসেন বাউল সরকার, যার নামটা নিলেই মনে হয় একটা অন্তরে ঘৃণা এসে যায়। এই বাউল সরকারের কিছু কিছু ইতিপূর্বেও যে ভিডিওগুলো, যে ভিডিওর যে বক্তব্যগুলি ছিল, এগুলো হয়তো বা আমাদের সামনে আসেনি, আমরা পাই নাই। তবে এখনকার যে ভিডিও, তার পূর্বেরও কিছু ভিডিও তার রয়েছে, সেগুলো এখন আজকে জাতির সামনে পরিষ্কার হয়ে গিয়েছে। আজকে আমরা দেখতে পাচ্ছি ইতিপূর্বে তিনি অনেক খারাপ মন্তব্য করেছেন। শুধু আবুল হোসেনই নয়, ইতিপূর্বে এর আগে অনেক বাউল তারা অনেক কটু কথা বলেছেন ইসলামকে নিয়ে, নবীকে নিয়ে, ইসলামের বিধান নিয়ে, রাসূলকে নিয়েও কটূক্তি করেছিলেন ইতিপূর্বে। এরা আস্তে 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 একদিনে কিন্তু এদের এই সাহসটা হয় নাই। ইতিপূর্বে ইশারা ইঙ্গিতে অনেক কথাই তারা বলেছেন, কিন্তু এর কোনো প্রতিবাদ মুসলমান করেনি। যখন দেখলেন যে কোনো মুসলমানের পক্ষ থেকে আমাদের ওপর কোনো রিয়াকশন নাই, আস্তে আস্তে তাদের এই ভাবটা আরও একটু বেড়ে গিয়েছে, যার ফলে আজকে স্বয়ং রব্বুল আলামিনের সম্বন্ধে এত মাঝে বাজে একটি মন্তব্য করেছেন, যেটা মানুষ কখনো সহ্য করতে পারে না। কোনো মুসলমানের পক্ষে এটা সব মানে শোভনীয় নয় এবং এটা মানুষ কখনো গ্রহণ করতে পারবে না। মানুষ এটা তো ও একজন মুসলমান, সে নামধারী মুসলমান। আমার মনে হয় হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা, মুসি, চামার, মাটেল এইরকম যা অন্য ধর্মের যারা রয়েছে তারাও এত বড় দুঃসাহস দেখাতে পারে নাই, যে দুঃসাহস, যে কথাটা আবুল হোসেন সরকার ইতিপূর্বে মিডিয়ার সামনে বলেছেন, যেটা আজকে আমাদের চোখের সামনে, এটা কখনো সহ্য করার জন্য নয়, এটা সহ্য করা হবে না, এটা কখনো মানা যাবে না। মুসলমান কখনো এটা মানতে পারে না। যার ভেতরে এক বিন্দু পরিমাণ ইমান রয়েছে, ওই এক বিন্দু ইমানওয়ালা ব্যক্তি এটা কখনো মানতে মানে মানতে পারবে না, মানতে নারাজ। এখন শুধু এটাই নয়, আমরা দেখছি তাদের পক্ষে তাকে কেন গ্রেপ্তার করা হলো, এর জন্য আবার মিছিল বের করে বের করা হচ্ছে, তাকে কেন গ্রেপ্তার করা হলো, জবাব চাই, বিচার চাই। এত বড় নালায়েক, এত বড় মূর্খ, এত বড় অপদার্থ মানে জীব এরা, যে আবার জিজ্ঞেস করছে, তা জাতির কাছে জানতে চাচ্ছে যে তাকে কেন গ্রেপ্তার করা হলো। হিন্দু ভাইদের মুখ থেকে এ কথা বের হয়ে আসছে, যেটা তার বলা মানে তার তার মুখ দিয়ে কথাটা বলা শোভনীয় নয়, উচিত হয় নাই। অথচ মুসলমান নামধারী সে এমন একটা বাজে মন্তব্য করেছেন। এর আগেও আবার আজকেও দেখলাম তিনি সূরা নাস নিয়ে একটা ব্যঙ্গ করেছেন। তিনি বলছেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাসের নাকি শুধু নাসের কথাই বলেছেন। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ নাসের কথা বলেছে, অতএব তোমরা নাসো। নাউজুবিল্লাহ। আয়াতের অপব্যাখ্যা কিভাবে করছেন? নাস শব্দের অর্থ ওই ব্যক্তিও জানে, যদিও ঠাট্টা বিদ্রুপ, এটা আমরা ঠাট্টা বিদ্রুপ এটা আমরা মনে করি না, কারণ যে কথাটি তিনি কোরআনে আয়াত সূরা নাসের ভেতর নাচের কথা, নাচ গানের কথা বলেছেন, এই কথাও আজকে জাতির সামনে আজকে কিছু নামধারী মুসলমান তারা আবার তার জন্য মিছিল করছে যে তাকে কেন গ্রেপ্তার করা হলো জানতে চাই। অথচ তা এতদিন ইসলামের বিধান অনুযায়ী এতক্ষণ পর্যন্ত তার বেঁচে থাকার কোনো মানে কোনোই সুযোগ নেই। অথচ আজকেও আমি সকাল থেকে এই ভিডিওগুলি দেখছিলাম, আজকে একটা ব্যারিস্টার উকিল তিনি বলছেন বাংলাদেশের সংবিধানে কেউ যদি এইরকম মন্তব্য করে, কটু মন্তব্য করে, খারাপ মন্তব্য করে, তাহলে তার বিচার হচ্ছে সর্বোচ্চ দুই বছর জেল। এত বড় একটা দুর্ঘটনা, এত বড় একটা কথা, আল্লাহকে নিয়ে এত বড় একটা মানে ভ্রান্ত কথা বললেন, অথচ বাংলাদেশের সংবিধানে নাকি মাত্র দুই বছর সাজা। এই আমরা আজকে খুতবাতে জাতিকে জানিয়ে দিতে মানে দিতে চাই এবং সরকারকেও আমরা জানিয়ে দিতে চাই, এই আল্লাহ এবং রাসূল ইসলাম সম্পর্কে কেউ যদি কটু মন্তব্য করে, ইসলামের সর্বোচ্চ যে বিধান রয়েছে তাকে আর বেঁচে থাকার কোনো সুযোগ নেই, তাকে হত্যা করতে হবে। যদিও বাংলাদেশে হত্যা করার বিধান নেই, বাংলাদেশের সর্বোচ্চ যে শাস্তি সেটা হচ্ছে ফাঁসিতে ঝুলাতে হবে। এই ফাঁসির মঞ্চ তৈরি করতে হবে উন্মুক্ত একটি একটি জায়গায়, যেখানে তাকে ফাঁসি দেওয়া হবে এবং এই ফাঁসির মাধ্যমে আরগুলো যারা নালায়েক মূর্খ রয়েছে, আরও যারা বাটপার রয়েছে, এরকম মুসলমান নামধারী যারা রয়েছে, যারা মুসলমান থেকে আজকে তাদের তাদের ভেতর আর মুসলমানিত্ব নেই, মুসলিম থেকে তারা খারিজ হয়েছে, এদেরকে জাতির সামনে নিয়ে এসে যখন এইরকমভাবে তাদেরকে ফাঁসি দেওয়া হবে, তখন আরগুলো একটু হলেও একটু হলেও ভয় পাবে। কারণ ইসলামের বিধান আল্লাহকে নিয়ে কটু মন্তব্য করা, রাসূলকে নিয়ে কটু মন্তব্য করা, এটা সর্বোচ্চ দুই বছর জেল, এটা আমরা মানি না। অতএব এই সংবিধান আমরা মানি না।
এই বিষয়ে বিশেষ করে আল্লাহ এবং আল্লাহ রাসূলের ক্ষেত্রে কেউ যদি এরকম বাজে মন্তব্য করে তাহলে তাকে দুই বছরে এই সাজা থেকে ক্লোজ করে এটাকে ডিলিট করে এটাকে ডাইরেক্ট ডিলিট করে আবার নতুন করে সংবিধান প্রণয়ন করতে হবে, নতুন করে সংযোজন করতে হবে, নতুন করে আইন পাশ করতে হবে। আল্লাহ এবং আল্লাহ রাসূলকে নিয়ে কেউ যদি খারাপ মন্তব্য করে, কেউ যদি এরকম মিথ্যাচার কোনো কথা বলে, তাহলে তাকে ফাঁসি সর্বোচ্চ যে শাস্তি, এই শাস্তির এই বিধান সংবিধানে নতুন করে আনতে হবে। না আনার কারণে ইতিপূর্বেও আমরা দেখেছি বহুবার ইসলামকে নিয়ে আল্লাহ রাসূলকে নিয়ে কটু মন্তব্য করা হয়েছে। অতএব আমরা শুধু রাজপথ পর্যন্তই যাই, আমরা শুধু মিছিল করি, কিন্তু ওখান থেকে সর্বোচ্চ যে শাস্তি, এই শাস্তি আমরা দেখতে চাচ্ছি না, সরি আমরা দেখতে পাচ্ছি না। এটা আমাদের ব্যর্থতা। অতএব আমাদের আগে সর্বপ্রথম একটাই দাবি যে ইসলাম সম্পর্কে, নবী সম্পর্কে, আল্লাহ সম্পর্কে কেউ যদি এরকম কোনো মন্তব্য করে তাহলে তাকে ফাঁসি দিতে হবে। এটাই হচ্ছে আজকে আমার বক্তব্যের মূল বিষয়, একে ফাঁসি দিতে হবে। তবে এতদিন যে বেঁচে আছে, এটা কেন বেঁচে আছে? আমাদের মতো মুসলমানদের জন্যই। আজকে কিছু মুসলমান নামধারী তারা তাদের দলকে ঠিক রাখার জন্য তারা আবার বলছে যে আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি, আবুল হোসেন সরকারকে গ্রেফতার করার জন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, আমরা যদি ক্ষমতায় আসি তাহলে এদের এদের আমরা সুযোগ সুবিধা দেব, অতএব এদের এদের তোমরা আমরা তোমাদের পাশে রয়েছি, তোমরা আমাদেরকে ভোট দাও। সামান্য একটা ভোটের কারণে একজন মুসলমান হয়ে আল্লাহকে নিয়ে এরকম একটা খারাপ মন্তব্য করলো, আল্লাহর মুখ না হুয়া, হুয়া শব্দের অর্থ এখানে জঘন্য একটা শব্দ, এত বড় জঘন্য শব্দ, এত বড় কথা বললেন, এরপরও সে দুনিয়াতে বেঁচে থাকে কেমনে? এরপরে মুসলমান তার পক্ষে যায় কেমনে? এরপরেও মুসলমান তার দিকে যায় কেমনে? তারপরে বলে যে আমরা তাদের সাথে থাকবো, তারপরে বলে যে আমরা তাদের আমরা তাদের নিরাপত্তা দেব। শুধু তাই নয়, সাধারণ মুসলমান, সাধারণ মুসলিম যারা, তারাও আজকে তার বিচার চাচ্ছে। অথচ ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন, যারা উপর লেভেলে রয়েছেন, রাজনৈতিক দলের যারা লিডার রয়েছেন, তারা তাদের পক্ষে থেকে তাদের সাফাই গাচ্ছেন আর বলছেন যে কেন তাকে গ্রেপ্তার হলো, আমরা তীব্র নিন্দা জানাই, নাউজুবিল্লাহ। যে কথা বললাম তো, যে কথা মানুষ তো দূরের কথা, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা, মুসি, চামার, মাটাল বলা তো দূরের কথা, যেটা শয়তানও বলতে পারবে না, এত বড় মানে জঘন্য একটা বাক্য, যে বাক্য এই ব্যক্তি বলেছে, অতএব তাকে জিহ্বা টেনে ছিঁড়ে তাকে টুকরা টুকরা করে ছেড়ে দিতে হবে, তাকে কুকুর শৃগাল দিয়ে তার মাংসগুলো এভাবে তারা খাবে, তার গোস্তগুলি খাবে, তার দাফন পর্যন্ত হবে না, জানাজা তো পড়েই থাকলো।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে আয়াতটি আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা, নিশ্চয় যারা কুফরি করবে এবং আমার নিদর্শন আমার আয়াতকে অস্বীকার করবে, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা, যারা আমার যারা কুফরি করবে এবং অস্বীকার করবে আমার আয়াতকে, উলাইকা আসহাবুন নার, ওই সমস্ত লোক যারা আমার আয়াতকে অস্বীকার করবে, যারা কুফরি করবে, যারা অস্বীকার করবে, তারাই হবে জাহান্নামের অধিবাসী। হুম ফিহা খালিদুন, তারাই সেখানে চিরস্থায়ী হবে, ওখান থেকে বের হওয়ার আর কোনো পথ থাকবে না। তুমি আল্লাহকে নিয়ে কুফরি কথা বলেছো, তুমি ইসলামকে নিয়ে কুফরি কথা বলেছো, তুমি আল্লাহর আয়াতকে নিয়ে ব্যঙ্গ করেছো, তুমি নাচ শব্দটাকে নাচের সঙ্গে নিয়ে এসেছো, একটা মানুষের শব্দটাকে তুমি মানে গান বাজনা নাচের সঙ্গে নিয়ে এসেছো, এরপরেও তার কেন শাস্তি হয় না? এখনো কেন জীবিত আছে? এখনো তার বিচার কেন শুরু হয়নি? আজকে হয়তো বা সে এখন জামাই লেভেলেও রয়েছে, থাকতে পারে সে হয়তো ভালো কোনো একটা পজিশনে। অতএব আলে ইতিপূর্বে আমরা দেখেছি মানে বিভিন্ন আলেম ওলামাদেরকে, নিরপরাধ মানুষদেরকে যেভাবে নির্যাতন করা হয়েছে, যে কষ্ট তাদেরকে দেওয়া হয়েছে, অত বড় এত বড় একটা জাহেল, এত বড় একটা মূর্খ, এত বড় একটা নালায়েক, এত বড় মানে একটা এত এক বর্তমানে একজন ফাসেক, এ তো একজন কাফের, এ তো একজন ইসলাম থেকে খারিজ, এই ব্যক্তিকে কেন জামাইয়ের আদরে রাখা হয়েছে? তাকে কেন এতদিন পর্যন্ত জীবিত রাখা হয়েছে? যদিও ইসলামের বিধান নেই, তারপরেও একটু আমাদের সচেতন হতে হবে। কিছু কিছু বিষয় নিয়ে আমাদেরকে একটু একমত হতে হবে, কিছু কিছু বিষয় নিয়ে আমাদের দ্বিমত করা যাবে না। যেমন এই বিধানটাকে নিয়ে বাংলাদেশের যে যে মানে সংবিধানে রয়েছে মাত্র দুই বছর, এটা আমরা মানি না, এটা মানতে পারি না, মুসলমান কখনো মানতে পারে না। আমি মানি না, আমি বলছি আমি মানি না। দুই বছর এটা কেটে দিতে হবে, দুই বছর কেটে দিয়ে সর্বোচ্চ শাস্তি ফাঁসিতে ঝুলাতে হবে। এটাই আজকে আমার মূল দাবি, এটাই আমার মূল বক্তব্য। যদিও আমি অসুস্থ, জোরে কথা বলতে পারছিলাম না, তারপরও আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতা দিয়েছেন আমাকে, আল্লাহ রাব্বুল আলামিন ইমানে মানে জজবা তৈরি করে দিয়েছেন, যার ফলে হয়তোবা আমি এইভাবে কথা বলতে পারছি। আল্লাহ রাব্বুল আলামিনের খাস নিয়ামত যদি না থাকতো তাহলে এভাবে আমি কথা বলতে পারতাম না। আল্লাহর আয়াতকে নিয়ে অস্বীকার করো, আল্লাহর মুখ কয়টা ইত্যাদি ইত্যাদি যে জঘন্য কথাগুলি বলা হয়েছে, মুসলমান এখনো কেন ঘরে বসে থাকে? মুসলমানরা এখন এখন পর্যন্ত রাজপথে কেন নামে না? অথচ আজকে বর্তমানে যদিও আমাদের এই সরকারের ভেতর কিছু লোক রয়েছে, তারা হচ্ছে এই বাউলপন্থী, বাউলপন্থী থাকার কারণে আজকে তাদের বিচারটা হয়তো বা ঢিলা ঢালাই হচ্ছে। সাবধান থেকো, দুনিয়াতে যদি বিচার না হয়, দুনিয়াতে যদি তোমার বিচার না হয়, দুনিয়াতে বিচার যারা করতে চাচ্ছে দুনিয়াতে বিচারের যারা কথা বলছে তাদেরকে হয়তোবা আজকে তোমরা তাদেরকে প্রাধান্য দিচ্ছ না, তাদের কথা তোমরা গ্রহণ করছো না। মনে রেখো, এর বিচার আল্লাহ একদিন করবেন। এবার আসুন আল্লাহর আয়াত দিয়ে একটু আপনাদেরকে জানিয়ে দিই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, নিশ্চয় যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে কষ্ট দেবে, যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের সঙ্গে বেয়াদবি করবে, যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে নিয়ে কটু মন্তব্য করবে, যারা খারাপ বাজে কথা বলবে, তার মানে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে যারা কষ্ট দেবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লানাহুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে লানত করবেন। ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তারা দুনিয়াতেও লাঞ্ছিত হবে, তারা পরকালেও লাঞ্ছিত হবে। দুনিয়াতে তারা অপমান হবে, পরকালে তারা অপমান হবে। দুনিয়াতে তারা ন্যাক্কারজনক অবস্থায় থাকবে, পরকালে তাদের কঠিন শাস্তি রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লানাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন ওয়া আ'আদ্দা লাহুম, তাদের জন্য রেডি করা রয়েছে, তাদের জন্য প্রস্তুত করা রয়েছে কি আযাবাম মুহিনা, অপমানজনক শাস্তি, অপমানজনক শাস্তি তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রেডি করে রেখেছেন। দুনিয়াতে কোনো চোর যখন চুরি করে, কোনো যখন অপরাধী অপরাধ করে, হয়তোবা একটা শাস্তি তাদেরকে দেওয়া হয়, চেয়ারম্যান, মেম্বার বা গ্রামের মাতব্বর তার একটা শাস্তি দেয়। যদি কোনো কিছু চুরি করে, অন্যায় করে, তাহলে তাকে দুই চারটা চর থাপ্পড় দিয়ে হয়তোবা ছেড়ে দেয়, এটা একটা বিচার। আবার কোনো কিছু চুরি করলে ওটার ক্ষতিপূরণ দিয়ে তাকে হয়তোবা ছেড়ে দেওয়া হয়, এটাও একটা বিচার। আবার দুনিয়াতে কিছু মানে বিচারক রয়েছেন, তার অপমান আমরা ছোটবেলায় দেখেছি, এখন অবশ্য এরকম বিচার সালিশ আর বর্তমানে নেই। এখন টাকা দিয়ে বিচারটাকে উল্টিয়ে দেওয়া হয়। ছোটবেলায় আমরা দেখেছি যে একটা কেউ যদি ছোট্ট একটা অপরাধ করে, একটা মুরগি চুরি করেছে, একটা মুরগি মুরগি একটা মুরগি চুরি করার কারণে তাকে ধরে মারে, কিছুটা মার তো দেওয়াই হয়েছে, মার দেওয়ার পরে তার চোখে মুখে এরকম মানে কালি দিয়ে দেওয়া হয়েছে, তার চুলটাকে সুন্দর করে নয় ব্যাচ্ছিরি করে কেটে দেওয়া হয়েছে, এদিকে একদিকে এদিকে একদিকে, জুতো আর মালা পরিয়ে তাকে হাঁটাহাঁটি করে ঘোরানো হয়েছে। এটা হচ্ছে অপমানজনক শাস্তি, এটা হচ্ছে দুনিয়াতে অপমানজনক শাস্তি। দুনিয়াতে একটা শাস্তি রয়েছে, আবার অপমানজনক একটা শাস্তি রয়েছে। কিছু টাকা দিয়ে চট থাপ্পড় মেরে তার বিচার শেষ হয়ে গেল। আরও কিছু বিচার রয়েছে, তাকে জুতোর মালা পরিধান করানো হয়, তাকে চুল কেটে দেওয়া হয়, তার মুখে কালি মেখে দেওয়া হয়, আর গ্রামের ভেতর ঘোরানো হয়। এটা হচ্ছে অপমানজনক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে কষ্ট দেবে, দুনিয়াতেও তাদেরকে লানত, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে লানত করবেন। শুধু তাই নয়, তাদের জন্য অপমানজনক শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন রেডি করে রেখেছেন। দুনিয়াতে বিচার যদি নাও হয়, সরকার যদি বিচার তুমি না করো, আজকে যারা ক্ষমতায় রয়েছো তোমরা যদি বিচার না করো, আমার আল্লাহ অবশ্যই বিচার করবেন। তুমি যে বিচার করলে না, এর জন্য আল্লাহ তোমাকেও ধরবেন।
আর আজকে যারা তার পক্ষে কথা বলছেন তাদের কেউ ধরবেন। অতএব এরা চোরে চোরে মাসতুতু ভাই একটা কথা রয়েছে, আজকে আমি উদাত্ত আহ্বান করছি, এইরকম এদেরকে যদি শাস্তির আওতায় আনা না হয়, এরকম আরও শত শত হাজার হাজার আবার আবুল হোসেন তৈরি হবে, তারা আবার কথা বলবে, তারা বল আর অনেক কিছুই কথা বলতে পারে। অতএব ছাড় দেওয়ার কোনো অপশন নেই, কোনো সুযোগ নেই, ছাড় যেন না পায়। আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন, যারা জাহান্নামের অধিবাসী হবে তারা সারা জীবন জাহান্নামে থাকবে, জাহান্নাম থেকে তারা আর বের হতে পারবে না। আল্লাহ রাসূল বলছেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আম্মা আহলুন নার, হায় আহলবাসী, জাহান্নামীবাসী। আল্লাহ রাসূল একটু আক্ষেপ করে বলেছেন, হায় জাহান্নামবাসী, আল্লাযীনা হুম আহলুহা, তারাই জাহান্নামী অধিবাসী, ফাইন্নাহুম, তারা কি করবে, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহুনা, তারা জীবিত হবে না, সেদিন মৃত হবে না, এমন অবস্থায় তারা জাহান্নামের অধিবাসী। যারা যারা চিরকালের জন্য জাহান্নামী অধিবাসী, যাদের বের হওয়ার আর কোনো সুযোগ থাকবে না, তারা ওখানে মরবেও না, তারা ওখানে বাঁচবেও না, তাদের সারা জীবন সারা জীবন তাদের এভাবে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, তারা অতঃপর তারা ওখানে মরবেও না, তারা জীবিত হবে না। তার মানে মরবে, জীবিত হবে, জীবিত হবে, সারা জীবন এই কষ্ট তাদের থাকবে। সাবধান হতে হবে।